উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে এখানটাতে তদন্তর তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি। আমাদের যে শ্বেতপত্র অংশের উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে।
পাপ বাপকেও ছাড়ে না, বাংলা ভাষার জনপ্রিয় এই প্রবাদের সাথে মিলে যায় ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোসর ও আলেমদের জুডিশিয়াল কিলিংয়ের সাথে জড়িত তুরিন আফরোজের বর্তমান অবস্থা। ক্ষমতার কি দাম্ভিকতাই না ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক এই প্রসিকিউটরের। ২০১৩ সালে মতিঝিলের শাপলা চত্বরে আলেমদের ওপর যে নারকীয় গণহত্যা চালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, তার অন্যতম মাস্টার মাইন্ড ছিলেন তুরিন। বর্তমানে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার হয়ে ৪ দিনের রিমান্ডে রয়েছেন স্বৈরাচারের এই দোসর। আজ আপনাদের সামনে তুলে ধরব আলেমদের গণহত্যাকারী তুরিনের বহুমুখী অপরাধ চিত্রের নানা আদ্যোপান্ত। ইসলাম বিরোধী তুরিন ২০১৩ থেকে ২০১৯ সাল পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের দায়িত্ব পালনকালে যা করেছেন তা একজন মুসলমান হিসেবে ক্ষমার অযোগ্য, চরম নির্লজ্জতাও বটে। চরম নির্লজ্জতাও বটে। ২০১৩ এর সেই শাপলা চত্বরে গণহত্যা থেকে শুরু করে জামায়াতে ইসলামীর প্রভাবশালী নেতা ও দেশ বরেণ্য আলেমদের কথিত রাজাকারের ট্যাগ লাগিয়ে ফাঁসিতে ঝুলিয়ে মারতে আওয়ামী লীগ সরকারকে প্রকাশ্যে সাহায্য করেছেন মুসলমান নামধারী এই নাস্তিক। মনে আছে গণজাগরণ মঞ্চের কথা, যে মঞ্চ তৈরি করা হয়েছিল আলেম সমাজকে ধ্বংস করার জন্য। কথিত রাজাকারের ট্যাগ দিয়ে এই মঞ্চ থেকেই স্লোগান উঠেছিল আলেমদের ফাঁসিতে ঝোলানোর। এই মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারের সাথেও বেশ সখ্যতা ছিল তুরিনের। শুধু তাই নয়, ইমরানের সাথে সরাসরি নিজ বাসায় মদের আসর বসাতেন তুরিন, এমন অভিযোগও পাওয়া যায়। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরের সাথেও গোপন সম্পর্ক ছিল তুরিনের। তুরিন ইমরানের সেই গোপন মদের পার্টিতে যোগ দিতেন শাহরিয়ার কবির নিজেও। শুধু এতটুকুই নয়, ইমরান ও শাহরিয়ার কবিরের সাথে যৌনতায় মেতে উঠতেন তুরিন, এমন অভিযোগও সামনে এসেছে। এই সেই তুরিন যে ১,০০০ মাদ্রাসা ও ১১৬ জন আলেমের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী ট্যাগ লাগিয়ে তালিকা প্রস্তুত করেছিলেন। এর পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের দায়িত্ব পালনকালে তিনি জামায়াতে ইসলামের রাজনীতিবিদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ও গোলাম আজমের বিরুদ্ধে মামলা পরিচালনা করেছেন।
ইতিমধ্যে তুরিন ও সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনা সহ ৫০ জনের বিরুদ্ধে ২০১৩ সালের ৫ই মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বর এলাকায় নিজেদের নেতাকর্মী ও পথচারীদের ওপর গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেছে হেফাজতে ইসলাম। অভিযোগটি আমলে নিয়ে ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে প্রসিকিউশন। অন্যদিকে কালা মানিক খ্যাত বিচারপতি মানিকের ঘনিষ্ঠ সহচর ছিলেন কট্টর ইসলাম বিদ্বেষী তুরিন। জানা যায়, প্রসিকিউটরের দায়িত্ব পালনকালে মানিকের সাথে মিলে কোটি কোটি টাকা ঘুষ গ্রহণের মাধ্যমে মূল রাজাকারদের বিরুদ্ধে কোনো অভিযোগ তুলতেন না তিনি, বরং ইসলামপন্থী আলেমরা ছিল এই নাস্তিকের চক্ষুশূল। তুরিন এতটাই ভয়ানক ছিলেন যে তার অপকর্মের বিরোধিতা করায় আপন মা এবং ভাইয়ের বিরুদ্ধেও মামলা করেছিলেন তিনি। শুধু তাই নয়, এক পর্যায়ে মা ও ভাইকে বাসা থেকে বের করে দিয়ে ঠিকই আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকেন স্বৈরাচার হাসিনার এই দোসর।
উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে এখানটাতে তদন্তর তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি। আমাদের যে শ্বেতপত্র অংশের উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে।